প্রেমিকার চোখের প্রশংসায় বুঁদ হওয়া বন্ধুটিকে বকে বকে উদ্ধার করি, বলি অমন ন্যাকা কত দেখেছি, কিন্তু এটা যে এখন সত্যি প্রমাণ হয়ে গেল। আসলে কারো চোখের দিকে একটানা তাকিয়ে থাকলে মাতাল হয়ে যায় মানুষ। মাতাল হবার জন্য এলএসডি ড্রাগের কি প্রয়োজন, যখন কারো চোখেই যথেষ্ট? দেখা গেছে মন দিয়ে কারো চোখের দিকে তাকিয়ে থাকলে মানুষের মনের মাঝে বিচিত্র সব পরিবর্তন আসে, যা অনেকটা মাদকতার মতোই মনে হয়। ইটালির ইউনিভার্সিটি অব আরবিনো ভিশন রিসার্চার জিওভান্নি কাপুটোর গবেষণা থেকে এ তথ্য উঠে এসেছে। তবে চোখে চোখে তাকানোর ব্যাপারটা নিয়ে তার এটি প্রথম গবেষণা নয়। কয়েক বছর আগে কাপুটো ৫০ জন স্বেচ্ছাসেবীকে ১০ মিনিট ধরে আয়নায় নিজের দিকে তাকিয়ে থাকতে দেন। বেশিরভাগের ক্ষেত্রে দেখা যায়, ঘরের আলো কম থাকায় এক মিনিটের মাথায় তারা ভুলভাল দেখতে শুরু করেছেন। তারা নিজেদের চেহারা বিকৃত হতে দেখেছেন, পশুর মতো হতে দেখেছেন, এমনকি মৃত স্বজনদের মুখও দেখতে পান। গবেষকরা এই ঘটনাকে স্ট্রেঞ্জ ফেস ইলুশন, কিন্তু আয়নার বদলে অন্য কারো চোখের দিকে তাকিয়ে থাকলে আরও উদ্ভট ঘটনা ঘটতে দেখা যায়। কাপুটোর সাম্প্রতিক এক গবেষণা একটি জার্নালে প্রকাশিত হয়। ৪০ জন মানুষকে নিয়ে জোড়া বেঁধে দেওয়া হয়। এরপর প্রতি জোড়াকে কম আলোয় একটি রুমের চেয়ারে বসতে দেওয়া হয়, পরস্পরের দিকে ১ মিটার দূরত্বে। আলো এমন ছিল যে একজন আরেকজনের মুখ দেখতে পারেন, কিন্তু রঙের ব্যাপারটা ঠিক বোঝেন না। এর মাঝে অর্ধেক মানুষের জোড়া মুখোমুখি বসেন, বাকি অর্ধেক বসেন পিঠে পিঠ লাগিয়ে দেয়ালের দিকে মুখ করে। এই গবেষণায় কি হয়েছে তা এদেরকে জানানো হয়নি। এভাবে ১০ মিনিট থাকার পর অংশগ্রহণকারীরা এই রুমের তাদের অভিজ্ঞতা নিয়ে একটি প্রশ্নপত্র পূরণ করেন। যারা মুখোমুখি বসেন তাদের মনে হয় তারা স্বাভাবিকের চেয়ে বেশি রং দেখেছেন। শুধু তাই নয়, তাদের মনে হয় তারা সেসব শব্দ শুনেছেন, সেগুলো বেশ তীব্র। তাদের মনে হয়েছে সময় থেমে আছে, তারা ঘরের মধ্যে চলে যান। শুধু তাই নয়, ৯০% মানুষ বলেন তাদের পার্টনারের মুখ বিকৃত হয়ে যাচ্ছিল মনে হচ্ছে। ৭৫% বলেন সেই মুখ দানবীয় মনে হয়। এসব ঘটনায় বোঝা যায় গবেষণায় অংশ নেওয়া মানুষদের মনে বাস্তবের গণ্ডি পার হয়ে গিয়েছিল এ সময়ে। আমরা যখন মন দিয়ে একটি বস্তুর দিকে তাকিয়ে থাকি তখন আশেপাশের কিছুই আমাদের মাথায় থাকে না। এই গবেষণায় যদি এমন ঘটনা ঘটত তবে তারা পার্টনারের মুখটাকে ভাসা ভাসা দেখতেন, এমন বিকৃত দেখতেন না। কিন্তু মুখবয়ের বিকৃতি দেখা গেছে বলে মনে করা হচ্ছে। এখানে এমন কোনো ঘটনা আছে যা মানুষের মনকে মাদকের মতো প্রভাবিত করে এবং হ্যালুসিনেশন দেখা যায়। এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।